কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে আগামী বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন।
আমাদের কর্মসূচি যে আজকে আমাদের এই ব্রিগেড চলো বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ, চারটে গণসংগঠনের ডাকে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সিআইটিইউ এবং হচ্ছে বস্তি উন্নয়ন সমিতি, এই চারটে সংগঠনের ডাকে যে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে সফল করবার আহ্বানে আমাদের নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে পদযাত্রা সংগঠিত হচ্ছে। আমাদের শান্তিপুর থেকে পদযাত্রা শুরু হয়েছে বারোটার সময়। সেই পদযাত্রা আমাদের এখানে এসে মিলবে আর দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের এখানে আসবে। আমরা একত্রিত হয়ে রানাঘাট অভিমুখে আমাদের পদযাত্রা যাবে। এই পদযাত্রার দাবি আমাদের মূল সমাবেশের দাবির সঙ্গে আমাদের স্থানীয় কিছু দাবি আমাদের যুক্ত হয়েছে, যেরকম আমাদের তাঁত শিল্পকে বাঁচাও, তাঁত শিল্পকে রক্ষা করো, আমাদের গঙ্গা ভাঙন রোধ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, আমাদের ফুলিয়াতে বারো নম্বর ন্যাশনাল হাইওয়ে
রাজ্যের নৈরাজ্যকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সকল কমরেড বন্ধুদেরকে একত্রে এক হওয়ার আহ্বান জানানো যাচ্ছে।
হ্যাঁ বলো।
ন্যাশনাল হাইওয়ে সংলগ্ন স্থানে আমাদের হচ্ছে বাস স্ট্যান্ড করতে হবে, আমাদের রেলওয়ে আন্ডারপাস তৈরি করতে হবে। এরকম বেশ কিছু স্থানীয় দাবিও আমরা এর সঙ্গে যুক্ত করেছি।
ফুলিয়ার জন্য কি কোনো দাবি রাখছেন আপনারা?
হ্যাঁ, ফুলিয়ার জন্য নিশ্চয়ই দাবি রাখছি।
কি কি দাবি রাখছেন?
ফুলিয়ার জন্য দাবি যে ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ফুলিয়া বাস স্ট্যান্ডে স্থায়ী বাস স্ট্যান্ড নির্মাণ করতে হবে। ফুলিয়া রেলগেট সংলগ্ন যে জ্যাম তৈরি হয়ে যায় সেই জ্যাম কাটানোর জন্য রেলওয়ে আন্ডারপাস তৈরি করতে হবে। ফুলিয়া তাঁত শিল্প ধুঁকছে, তাঁত শিল্পের কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী দেশের রাজ্য সরকার, দেশের কেন্দ্রীয় সরকার। এই দুই সরকারকে অবিলম্বে আমাদের এই তাঁত শিল্পকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। গঙ্গা ভাঙন, গঙ্গা ভাঙনের অতল তলে ফুলিয়ার অনেক সমৃদ্ধশালী গ্রাম হারিয়ে গেছে, ফলে সেই গঙ্গা ভাঙন রোধ করে অন্ততপক্ষে ফুলিয়া শান্তিপুরের গ্রাম শহরকে বাঁচানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে।
আজকে আপনাদের রানাঘাটের মূলত কর্মসূচিটা কি? রানাঘাটে ওখানে কি?
রানাঘাটে হাঁসখালি থেকে পদযাত্রা রানাঘাটে আসবে, কল্যাণী থেকে পদযাত্রা রানাঘাটে আসবে, শান্তিপুর থেকে ফুলিয়া হয়ে পদযাত্রা রানাঘাটে যাবে। আমাদের সমস্ত জায়গা থেকে রানাঘাটে পদযাত্রা একটা সমাবেশ হবে, সমস্ত পদযাত্রীরা এসে অংশগ্রহণ।
মজুরি পাওয়ার পরেও
অভাব পূরণের জন্য শেষ পর্যন্ত যারা পঞ্চাশ টাকা সঞ্চয় করতে পারে না, আসলে তারাই মূল্যবৃদ্ধির যন্ত্রণা বুঝবে। যাদের বাবার জমিদারি আছে, দুই পুরুষ, চার পুরুষ, দশ পুরুষ খেয়ে বসে কাটিয়ে দিতে পারবে, তারাই মূল্যবৃদ্ধির যন্ত্রণা বুঝবে না।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।